আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আকাশ, welcome করছি আপনাদেরকে আজকের এই ভিডিওতে। আমার লাস্ট কয়েকটা ভিডিওতে আমি কথা বলেছি যারা বাংলাদেশি স্কিল্ড প্রফেশনালস আছেন এবং যারা bangladesh থেকে জার্মানিতে Job করতে চান, Job করার জন্য আসতে চান, আপনাদের জন্য জার্মানিতে কী ধরনের অপরচুনিটিস ওয়েট করছে এবং আপনারা কি কি ওয়ে আছে, কি কি পসিবিলিটিস আছে, আপনারা কিভাবে জার্মানিতে আসতে পারবেন bangladesh থেকে। এবং প্রত্যেকটা ভিডিওতে আমি Jobs to Germany এই ফেসবুক পেজটার কথা মেনশন করেছি, because এই ফেসবুক পেজটা আমরা করেছি আপনাদের জন্য, আপনাদেরকে সহযোগিতা করার জন্য, যারা আপনারা bangladesh থেকে জার্মানিতে Job নিয়ে আসার ব্যাপারে স্বপ্ন দেখেন। আজকের এই ভিডিওতে আমি একটু ইন ডিটেলসে যাব যে কিভাবে আমরা এই jobs to Germany Facebook page আপনাকে আপনার স্বপ্ন পূরণে হেল্প করতে পারে। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে Germany is name of possibilities, অনেক ধরনের সুযোগ সুবিধা এখানে রয়েছে। আপনাকে জাস্ট সেই সুযোগটা ক্যাচ করতে হবে, আপনাকে একটা রাইট রোড ম্যাপ ফলো করতে হবে, যে রোড ম্যাপ আপনি ফলো করলে আপনার যে ড্রিম জার্মানিতে এসে Job করার, সেই ড্রিমে আপনি পৌঁছাইতে পারবেন। এই জবস টু জার্মানির কাজ হবে আপনাকে সেই রোড ম্যাপটা আপনার সাথে চলা, আপনাকে ইচ অ্যান্ড এভরি স্টেপে আপনাকে গাইড করা এবং আপনি যেন আপনার গোলে স্মুথলি পৌঁছাইতে পারেন সেই জায়গায় আপনার পাশে থাকা। এখন আসি যে এই যে Jobs to Germany, এই জবস টু জার্মানির সাথে যদি আপনি কানেক্টেড হন, আপনি কার থেকে গাইডলাইন নেবেন, আপনি কার থেকে সরাসরি সাপোর্ট পাবেন। আমি আমার প্রথম দিকে ভিডিওতে বলেছিলাম, দেখেন Jobs to Germany page থেকে আপনারা যাদের সহযোগিতা পাবেন তারা সবাই bangladesh থেকে Job নিয়ে জার্মানিতে এসছে এবং জার্মানিতে তাদের দীর্ঘ সময় ধরে কাজের অভিজ্ঞতা রয়েছে। তো আমি যদি প্রথমে নিয়ে আসি তাহলে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অমিত সেন, উনি হচ্ছে আমার অমিত দা। অমিত দা bangladesh এ বুয়েট থেকে কম্পিউটার সায়েন্সে গ্র্যাজুয়েশন করেছেন এবং তারপর তিনি আমেরিকার টেক্সাস ইউনিভার্সিটি থেকে মাস্টার্স করেছেন। অমিত দা প্রায় ছয় থেকে সাড়ে ছয় বছর আগে জার্মানিতে এসেছেন এবং জার্মানিতে সে জালান্ডো এবং লটো টোয়েন্টি ফোর নামের স্বনামধন্য কোম্পানিতে সফটওয়্যার সিনিয়র সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করেছেন এবং বর্তমানে তিনি স্টোরি বুক নামের একটা কোম্পানিতে সিনিয়র ডেভেলপার্স অ্যাডভোকেট হিসেবে কর্মরত আছেন। তারপর যে সেকেন্ড যার কথা আমি বলবো তিনি হচ্ছেন আসিফ হোসেন, এবং আসিফ ভাই আমার বড় ভাই আমি যাকে বলি, উনি bangladesh এর বুয়েট থেকে কম্পিউটার সায়েন্সে গ্র্যাজুয়েশন করেছেন। তারপর জার্মানিতে উনি Job নিয়ে এসেছেন প্রায় দুই হাজার আঠারো সালের দিকে এবং ছয় বছর সিক্স ইয়ার্স প্লাস হয়েছে উনি জার্মানিতে কর্মরত আছেন। উনি ফ্রিনাও, পেরজনিও এসব কোম্পানিতে সিনিয়র সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করেছেন এবং বর্তমানে তিনি ভিসা ইঙ্ক নামের যে কোম্পানি আছে, যেটা আপনারা ভিসা কার্ড নামে যেটা চিনেন, ক্রেডিট কার্ড, সেই ভিসা ইঙ্ক কোম্পানিতে কিন্তু স্টাফ সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করছেন। তৃতীয় যিনি আছেন যার কাছ থেকে আপনারা সরাসরি সহযোগিতা পাবেন বা গাইডলাইন পাবেন। তিনি হচ্ছেন সাকিবুল ইসলাম সাকিব ভাই। সাকিব ভাই bangladesh এর বুয়েট থেকে উনি গ্র্যাজুয়েশন করেছেন কম্পিউটার সায়েন্সে, তারপর bangladesh থেকে সরাসরি Job নিয়ে জার্মানিতে এসেছেন এবং জার্মানিতে প্রায় তিন বছর ধরে নয়মান গ্রুপ নামের একটা কোম্পানিতে সফটওয়্যার আর্কিটেক্ট হিসেবে কর্মরত আছেন। এই যে তিনজন মানুষকে আপনারা দেখলেন এবং তাদের প্রোফাইল দেখলেন, ওনারা হচ্ছে এই জবস টু জার্মানিতে আছেন এবং আপনারা যারা জবস টু জার্মানির সাথে কানেক্টেড হবেন তারা হচ্ছে সরাসরি তাদের এই যে তিনজন মানুষ দেখলেন ওনাদের গাইডলাইন পাবেন। তো এখন আসি যে জবস টু জার্মানি আপনাদেরকে আসলে কিভাবে সহযোগিতা করবে। দেখেন, আমি যদি একটু এভাবে বলি যে আপনি যদি এই মুহূর্তে bangladesh থেকে জার্মানিতে আসতে চান Job করার জন্য, আপনার দুইটা ওয়ে আছে। একটা হচ্ছে Blue Card নিয়ে, যেটা হচ্ছে সরাসরি Job নিয়ে bangladesh থেকে জার্মানিতে আসা। আর একটা হচ্ছে opportunity card নিয়ে, যে আপনি জার্মানিতে আসবেন এক বছর একটা ভিসা নিয়ে, এখানে এসে এখানে থেকে আপনি Job খুঁজবেন, এক বছর আপনি Job সার্চ করবেন। এই দুইটা ওয়ে আছে এই মুহূর্তে আপনার জার্মানিতে আসার। কিভাবে আপনি Blue Card নিয়ে জার্মানিতে আসতে পারবেন বা কিভাবে আপনি opportunity card নিয়ে জার্মানিতে আসতে পারবেন, এই টপিকগুলো নিয়ে মাল্টিপল course ডিজাইন করেছে, যে কোর্সগুলো আমি আপনাদেরকে জবস টু জার্মানি ওয়েবসাইটে নিয়ে ডেমনস্ট্রেট করে দেখাবো। চলেন যাই জবস টু জার্মানির ওয়েবসাইটে। আপনারা এখানে যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জবস টু জার্মানির website, jobs to Germany dot com. এই ওয়েবসাইটে আসলে আপনারা দেখতে পাবেন এখানে কিছু course আছে। কোর্সগুলো হচ্ছে job preparatory course, opportunity card preparatory course এবং আরেকটা course হচ্ছে opportunity card and job preparatory কোর্সের দুইটার সমন্বয়। তো এই পেজে অ্যাকচুয়ালি আপনি যখন আসবেন, এই পেজে আসার পর আমি বলবো যে আপনারা অবশ্যই একটু ইন ডিটেলসে পেজটা পড়বেন। এখানে অনেক কিছু আছে। পড়ার পর Job প্রিপারেটরি course এখানে যদি যান একটু ইন ডিটেলসে পড়বেন। এখানে যে জিনিসটা অ্যাকচুয়ালি বলা হয়েছে, যারা আপনারা bangladesh এ ইউনিভার্সিটি গ্র্যাজুয়েট আছেন এবং যাদের Job এক্সপিরিয়েন্স আছে রিলেটেড ফিল্ডে, আপনারা সরাসরি Job নিয়ে জার্মানিতে আসতে পারবেন bangladesh থেকে। আপনাদের জন্য বেসিক্যালি হচ্ছে এই course, Job প্রিপারেটরি course. এখানে আপনি যখন bangladesh থেকে জার্মানিতে Job নিয়ে আসবেন, আসার কথা চিন্তা করবেন bangladesh এ বসে, হেই আমি bangladesh থেকে জার্মানিতে Job নিয়ে যেতে চাই, এই দুইটা পজিশনের মাঝখানে অনেকগুলো স্টেপস আছে যেগুলো আপনাকে করতে হবে, রাইট? সেই প্রত্যেকটা স্টেপস আপনাদেরকে এই কোর্সের মাধ্যমে অ্যাকচুয়ালি শেখানো হবে। আপনি যদি এখানে খেয়াল করেন, দেখেন Job প্রিপারেটরি course আউটলাইন, সেখানে প্রথমে আপনার এলিজিবিলিটি চেক করা হবে যে আপনি আসলে ব্লু কার্ডের জন্য এলিজিবল হবেন কিনা। তারপর হচ্ছে job search strategies, job search করার জন্য, জার্মানিতে Job সার্চ করার জন্য বেস্ট স্ট্র্যাটেজি আপনাকে শেখানো হবে। ক্রাফটিং প্রফেশনাল Job অ্যাপ্লিকেশনস, এটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট এই জায়গায় যে আপনি যখন জার্মান একটা কোম্পানিতে অ্যাপ্লিকেশন করবেন, সেই কোম্পানি আপনাকে চিনবে না পার্সোনালি, আপনার অ্যাপ্লিকেশন দেখে তারা কিন্তু আপনার প্রতি ইন্টারেস্টেড হবে। সো আপনি যে অ্যাপ্লিকেশনটা করবেন সেটা অবশ্যই জার্মান স্ট্যান্ডার্ডে হতে হবে, অবশ্যই প্রফেশনাল হতে হবে। সো সেই জিনিসটা কিন্তু আপনাকে এখানে শেখানো হবে। তারপর হচ্ছে আপনার কিভাবে আপনি অ্যাপ্লিকেশন সাবমিট করবেন জবের জন্য। তারপর আপনি যখন জবের জন্য অ্যাপ্লিকেশন করবেন, কোনো কোম্পানি যদি আপনার প্রতি ইন্টারেস্টেড হয়, সে কোম্পানির সাথে কিন্তু আপনার কমিউনিকেশন করতে হয় বিভিন্ন ফেজে, এবং সেই কমিউনিকেশনটা আপনি কিভাবে ইফেক্টিভ এবং প্রফেশনাল ওয়েতে করবেন সেটা কিন্তু আপনাকে এই কোর্সের মধ্যে শেখানো হবে। তারপর হচ্ছে আপনি যখন একটা ইন্টারভিউ ডেট পাবেন, তখন আপনার সেই ইন্টারভিউ প্রিপারেশন এখানে শেখানো হবে। নেগোসিয়েশন হচ্ছে এখানে হিউজ একটা বিষয়, সেই জিনিসটা আপনাকে এখানে একটু শেখানো হবে। আপনার যেহেতু বাংলাদেশি সার্টিফিকেট জার্মানিতে রিকগনাইজেশন করাইতে হবে, সো সেই রিকগনাইজেশন প্রসেস কিন্তু আপনাকে এখানে শেখাইতে হবে, শেখানো হবে। তারপর আপনার visa appointment, visa documents preparation, finding suitable housing, visa interview preparation, এবং আপনি ভিসা পাওয়ার পরেও আপনার জন্য যে গাইডলাইন্সগুলো প্রয়োজন আছে সেই গাইডলাইন্সগুলো কিন্তু আপনি এই কি বলে এই একটা মাত্র course থেকে পাবেন। অবশ্যই সেটা কিছুটা টাকার বিনিময়ে, প্রাইস প্রাইসের বিনিময়ে আপনি অবশ্যই এই ওয়েবসাইটে গেলে ইন ডিটেলস দেখতে পারবেন, সেই course ফি সেই course ফি দেখতে পারবেন এবং আপনি সেই course ফি কীভাবে পে করবেন সেটাও কিন্তু আপনি এখানে ইন ডিটেলসে দেখতে পারবেন। এই হচ্ছে আমাদের job preparatory course. Job preparatory course হচ্ছে যে এগেইন আপনার জার্মানিতে আসার জন্য, Blue Card নিয়ে আসার জন্য এ থেকে জেড পর্যন্ত যতগুলো প্রসেসিং আছে, স্টেপস আছে, সবগুলো স্টেপস আপনাকে এই কোর্সের মাধ্যমে শেখানো হবে এবং আপনার যখন যেভাবে গাইডলাইন লাগবে সেই গাইডলাইনটা আপনাকে করা হবে। একটা জিনিস এখানে বলে দিচ্ছি, এই course কিন্তু হচ্ছে আপনার প্রগ্রেস বেসড একটা course. এটা এমন না যে আপনাকে যতগুলো আমি স্টেপস দেখাইলাম আপনাকে আমি জাস্ট এক ঘন্টায় সবগুলো স্টেপস শেখাই দিলাম, বিষয়টা কিন্তু এরকম না। আমরা এক নাম্বার স্টেপ শেষ করব, তারপর দুই নাম্বার স্টেপে যাব, দুই নাম্বার স্টেপ শেষ করব, তারপর তিন নাম্বার স্টেপে যাব। ওকে, তার মানে হচ্ছে আমরা পুরা সময়টা ধরে আপনি bangladesh থেকে চিন্তা করার পর থেকে জার্মানিতে আসা পর্যন্ত পুরো সময়টা আমরা আপনার পাশে থাকবো, আপনাকে গাইড করব, আপনাকে আমরা শেখাবো। তো এটা হচ্ছে জব প্রিপারেটরি course. এরকম আরও একটা course হচ্ছে opportunity card, opportunity card preparatory course. এই course হচ্ছে আপনারা যারা bangladesh থেকে opportunity card নিয়ে জার্মানিতে আসতে চান তাদের জন্য আমরা ডিজাইন করেছি। একইভাবে এখানে আপনি যখন bangladesh থেকে opportunity card নিয়ে জার্মানিতে আসতে চাবেন, আপনাকে অনেকগুলা স্টেপসের মধ্য দিয়ে যেতে হবে। আমরা এখানে নয়টা স্টেপস অ্যাকচুয়ালি লিখেছি। এই কোর্সের মধ্যে আমরা আপনাকে স্টেপ বাই স্টেপ অপরচুনিটি কার্ডের যে প্রসেস, opportunity card নিয়ে জার্মানিতে আসার সেই প্রসেস শেখাবো এবং আপনার সাথে থাকবো, আপনাকে গাইড করব আপনি যতদিন পর্যন্ত না জার্মান ভিসা পাচ্ছেন opportunity card নিয়ে। এই কোর্সের ফি এখানে আছে, আপনি ওয়েবসাইটে যাবেন, কোর্সের ফি দেখবেন এবং কিভাবে পেমেন্ট সিস্টেম সেটা দেখবেন। এখানে কোর্সের রেগুলেশনস আছে, অবশ্যই কোর্সের রেগুলেশনস পড়বেন সঠিক মতো। আরও একটা course আমাদের, সেটা হচ্ছে opportunity card এবং Job প্রিপারেটরি course, এই দুইটার কম্বিনেশন। যেহেতু আপনি জার্মানিতে যখন opportunity card নিয়ে আসবেন, জার্মানিতে আসার পর আপনাকে এখানে Job সার্চ করতে হবে, তার মানে আপনাকে কিভাবে Job খুঁজতে হবে, কিভাবে Job পাইতে হবে, কিভাবে প্রফেশনালি অ্যাপ্লিকেশন করতে হবে, সবই আপনাকে আবার শিখতে হবে, জানতে হবে। তো আমরা এই দুইটা জিনিসকে একসাথে কম্বাইন করেছি। আপনি এই কোর্সটা আমাদের কাছ থেকে করতে পারবেন। এই কোর্সের প্রাইস ওভারভিউ এখানে আছে, দেখতে পা দেখবেন আমাদের ওয়েবসাইটে। যে এই কোর্সের পাশাপাশি আরও একটা জিনিস আপনারা করতে পারবেন, আপনারা যদি আমাদের সাথে সরাসরি কথা বলতে চান, আপনারা এই অ্যাপয়েন্টমেন্ট উইথ আস এই সেকশন থেকে আমাদের সাথে একটা অ্যাপয়েন্টমেন্ট বুক করে ত্রিশ মিনিট আমাদের সাথে কথা বলতে পারবেন। এই দুই তিনটা স্টেপস ফলো করে আপনি আমাদের সাথে কিন্তু একটা অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবেন। ত্রিশ মিনিটের একটা সেশন আপনি বুক করে আমাদের সাথে সরাসরি কথা বলতে পারবেন। এই সুযোগ কিন্তু আপনাদের রয়েছে। আপনারা যারা bangladesh থেকে জার্মানিতে Job নিয়ে আসতে চান, সেটা হোক Blue Card, সেটা হোক opportunity card নিয়ে, আপনাদের জন্য এই Jobs to Germany হতে পারে অবশ্যই একটা ভরসার জায়গা। আপনারা জবস টু জার্মানির এই কোর্সগুলো দেখবেন। আমি মনে করি আপনারা যারা এই course করবেন অবশ্যই এই course থেকে বেনিফিটেড হবেন এবং আপনাদের স্বপ্ন জবস টু জার্মানির স্বপ্ন, এই স্বপ্ন আমরা ইনশাল্লাহ একসাথে পূরণ করব। ভালো থাকবেন সবাই, পরের ভিডিওতে কথা হবে। টিল then, আল্লাহ হাফেজ।